আপুরা এখন যে pure Kanchi premier quality pure কাঞ্চিপুরমটা দেখছেন কফি কালারের মধ্যে, তার উপরে copper gold real 4 gram copper gold জরির উইভিং করা আছে। বাট এটার মধ্যে একটা ইন্টারেস্টিং ডিজাইন আছে, সেটা দেখেন একটু গোল্ড, একদম ডিফারেন্ট টেস্টের একটা শাড়ি। আমি শাড়িটা এটার মধ্যে বোধহয় গোল্ড সিল্ক মার্ক করা আছে, আমি সিল্ক মার্কটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে এই যে দেখেন এটার মধ্যেও সিল্ক মার্ক করা আছে, এ হলো সিল্ক মার্কটা, আপনারা দেখে নেন। এগুলো প্রত্যেকটা পিওর প্রিমিয়ার কোয়ালিটির কাঞ্চিভরম শাড়ি। এই দেখেন আমি একটু উপরের পাটটা একটু চিকন আসবে, এ হলো উপরের পাটটা। আর এটা আঁচলটা আসবে হলো খুবই সুন্দর চমৎকার একটা কপার জরির উইভিং আঁচল। এ হলো আঁচলের ডিজাইনটা, এ হলো পুরো আঁচলটা। এটার পাড়ের মধ্যে একটু ছোট ছোট ময়ূর মোটিভস করা আছে দেখেন। যারা নাকি ফিগার মোটিভস কাঞ্চিভরম ইউজুয়ালি এটা থাকে, সো যারা নাকি ফিগার মোটিভস পছন্দ করে না তারা এটা অ্যাভয়েড করে যাবেন। বাট ছোট ছোট একদম খুব ছোট চোখে আসবে না। এটার ব্লাউজ পিসটা আসবে প্লেন, এই যে ব্লাউজ পিস, এটা খুব সুন্দর চমৎকার একটা কালার। এটার আসবে ব্লাউজ পিসের বর্ডারটা আপনার পিঠে এবং হাতে, উপরের পাটটা এবং নিচের পাটটা, এই বর্ডারটা একটা বর্ডার দেওয়া আছে প্লেন ব্লাউজ। আর এই একটা বর্ডার খুব ছোট একটা বর্ডার দেওয়া থাকবে, রিয়েল গোল্ড জরি, সরি কপার জরি। দেখেন একদম রিয়েল জরি, আপনারা দেখলে জরিগুলি বুঝতে পারবেন। আর বডিতে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো পাড়ের নিচে এই ধরনের আপনার গোল্ড এবং উইভিং একটা টেম্পেল আসবে সিলভার জরির, কপার এবং সিলভার জরি সরি। আর বডিতে আসবে এই ধরনের ছোট ছোট বুটি। আর সিল্ক মার্কটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এ হলো পুরো শাড়িটা। এটাই আজকের ভিডিওর আমার শেষ শাড়ি, কারণ অনেক শাড়ি দেখা, অনেক কাঞ্চিভরম আছে আমাদের কাছে। আমি যদি এত শাড়ি দেখাতে চাই ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায়। সো আপনারা ধৈর্য ধরে এত ভিডিও দেখার আপনাদের সময় আছে বলে আমার মনে হয় না। সো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।